Good morning বন্ধুরা, দেখো এইমাত্র ঘুম থেকে উঠলাম আর আবহাওয়াটা দেখে মনে হচ্ছে আজকে সারাটা দিন ভালোই যাবে, সারাদিন ভালো কাটবে। আর বাচ্চারা এখনও ঘুমাচ্ছে। এই দিন শুরু হবে সকাল থেকে সন্ধ্যা অবধি, আমাদের দিনটা আজকে বোধহয় ভালোই কাটবে। আমার দুষ্টু কি করছে, ঘুম থেকে উঠেই দুষ্টুমি, তার মশারির উপর।
মা, সোনা বলো না, মা সোনা বলো না,
এই দেখো, সোনা বলবো না,
সোনা বলো।
সোনা বলবো, ও সোনা বলতে বলছে, দুষ্টুমি করবে আর তাকে আমি সোনা বলবো, কত আবদার। এই দেখো আজকে নিরামিষ শনিবার, কি রান্না হবে। এই দেখো মুগ ডাল বসিয়ে দিয়েছি, বেগুন ভাজা আর সবজি, আর এই কী বলে এটাকে চিচেঙ্গা ভাজা হবে, আর সঙ্গে আম আছে, দুধ আছে, যে যেটা খাবে। এটা ভালো লাগছে না, এই জন্য আমি এখন কাপড়টা হাতে কাচবো না, ওয়াশিংয়ে দিয়ে দেবো। ওয়াশিং কাচবে, ওয়াশিং মেশিন কাচবে। আমার আজকে মাথাটা প্রচণ্ড ব্যথা, এই জন্য অনেক কাপড় হয়ে গেছে, এই জন্য আমি এই দেখো এখন ওয়াশিং মেশিনে স্টার্ট দেবো কাপড়টা। এই দেখো বন্ধুরা, এই পার্সেলটা ফ্লিপকার্ট থেকে এক্ষুনি আসলো। এটা আমার ছেলের 15ই জুন বার্থডে। ও আমাকে বলছিল, মা আমাকে এই ম্যাজিক নোটবুকটা কিনে দেবে, কিনে দেবে। ও টিভিতে দেখে আর বলে আমাকে এই ম্যাজিক নোটবুকটা কিনে দেবে। আমি বললাম ঠিক আছে বাবা দেবো। এরপর আমি বড় ছেলেকে বললাম এটা অর্ডার দিয়ে দে, ও ফ্লিপকার্টে অর্ডার দিয়েছে। দেখো কত সুন্দর হয়েছে। হাই, তোমার বার্থডে গিফটটা কেমন লাগলো?
একদম অ্যামেজিং।
খুব সুন্দর লেগেছে তোমার? খুব ভালো লেগেছে?
হ্যাঁ, একদম ভীষণ লেগেছে।
একটু দেখাও তো এটা কি তোমার।
এই যে এটা হলো ম্যাজিক নোটবুক।
হ্যাঁ তুমি একে দেখাও তো, ওটা কীভাবে করতে আমাকে একটু বলে দাও, দেখিয়ে দাও।
দেখো এইটা খুলবে, তারপরে করবে,
হুম হুম
তারপরে এটা আটকাবে, পরে এটা এই যে এটা কালোটা দেখছো না, সেটা দিয়ে মুছতে হবে।
হ্যাঁ হুম, বাহ খুব সুন্দর। তাহলে খুব ভালো হয়েছে তাই তো? খুব হ্যাপি তুমি?
ইয়েস, অনেক খুব হবে।
ঠিক আছে। দেখো বন্ধুরা, এখন বেলা 3টে বাজে, আমি এখনও পুজো দিতে পারিনি। কি করব, এত ব্যস্ত, ওদের ছুটি আজকে, শনি রবিবার ছুটি থাকে, এই জন্য আমার কাজও বেশি থাকে। আমি এখন স্নান করে আসলাম, এখন পুজো দেব, তারপরে আমি গিয়ে খাবো। তা আমি এখন পুজোটা দিয়ে আসি, তারপর খেতে বসবো। দেখো এই যে আমি পুজো এখন শেষ করলাম, পুজো দিয়ে এবার যাব, আবার সে খাবো, খেতে খেতে উঠে আবার ছেলের দুধ খাওয়াবো, দুধ ওদের টিফিন করে দেবো সন্ধ্যের সময়। সন্ধ্যেই তো হয়ে গেল প্রায়। এই দেখো বন্ধুরা, আমাকে দেখলেই বোঝা যাচ্ছে যে আমার শরীরটা কত খারাপ। আমি পরে আর তোমাদের সাথে কিছু শেয়ার করব, আমি রেকর্ড করতেই পারিনি। এই সন্ধ্যের সময় আবার ছেলেদের টিফিন তৈরি করে দেওয়া, আর ছোটো ছেলেকে স্কুলের পড়াটা রেডি করে দেওয়া, এগুলো করতে করতে আমার টাইমটা চলে গেছে। আমি এখনও ঘুমাতেও যেতে পারিনি, কারণ আমি কি করব, আমার আজকে ওদের স্কুল ছুটি, এত কাজ, স্কুল দুদিন ছুটি থাকে, আমার অনেক কাজ, সেগুলো আমি করি, এজন্য আমি তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি। ঠিক আছে বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আর সামনের ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে। Good night, tata.